নমস্কার, আমি রাজেশ, sanatan Hindu YouTube channel থেকে বলছিলাম। কিছু কথা বলার জন্য এখানে এলাম। আজকে একটা সিনিয়র ডাক্তারদের উদ্যোগে মহা মিছিল হয়েছে, খুব ভালো কথা। অভয়ার জাজমেন্টের জন্য মহা মিছিল ডাক দেওয়া হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন কারা? কংগ্রেসের প্রেসিডেন্ট মোহাম্মদ সেলিম, আরও কমিউনিস্টরা। তাহলে এটা কি কমিউনিস্টদের আন্দোলন না ডাক্তারদের আন্দোলন? কিছুদিন আগে যখন স্বাস্থ্য ভবনের সামনে আমাদের মাননীয়া অগ্নিমিত্রা পাল মহাশয়া, বিধায়ক আসানসোলের, তিনি তার রাজ্য পার্টি অফিসের দিকে যাচ্ছিলেন বলে গো ব্যাক গো ব্যাক করে জুনিয়র ডাক্তাররা স্লোগান দিচ্ছিলেন। ঠিক আছে, মেনে নিয়েছি, উনি হয়তো ভেবেছিলেন ডাক্তাররা যে ওনারা উনি ওখানে গিয়ে রাজনৈতিক রুটি ছেঁকবে বলে এসেছিল, সেই জন্য গো ব্যাক বলে যে উনি কোনো কমেন্ট পাস করেনি, সিধা চলে গেছে। তা আজকের দিনে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম ও কংগ্রেসের নতুন যে রাজ্য সভাপতি হলো, সে কি পরোটা ভাজছিল? পরোটা না নানপুরি ভাজতে গেছিল, না কচুরি ভাজতে গেছিল? হ্যাঁ, আর এত বড় আন্দোলন চালাতে কি পারবে? সবার আগে অভয়ার যে জাজমেন্টের জন্য আমাদের সবার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সিবিআই অ্যাপিল করেছিল, সিবিআই ডাক দিয়েছিল। তখন কিন্তু সিপিএমও ম্যাটার ছিল না। আর সাতাশ তারিখে যে গণ আন্দোলনটা হয়েছিলেন হয়েছিল, সেখানে সকল প্রকার মানুষ এসেছিলো, সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবাই এসেছিলো। কিন্তু তার মধ্যে কিন্তু বেছে বেছে বিজেপির কার্যকর্তাদের দুশো তিরিশ সংখ্যায়, আরও বেশি হতে পারে, তাদেরকে আটক করা হয়েছিল। তাদেরকে আবার অনেক দৌড়দৌড়ি করে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তা তাদেরকে বের করে দিয়েছে, বের করে নিয়ে এসে জামিন করিয়েছে। সেটা বড় কথা না, সেটা হতেই পারে। কিন্তু তার চেয়ে বড় কথা হলো আজকে সিপিএম এর পিছনে হাওয়া দিয়ে কি এই অভয়ার রুটিয়াটা রুটিটা কি শেখা হচ্ছে? প্রধান বিরোধী দলকে যদি না জায়গা দেওয়া হয় তাহলে আন্দোলন কি বৃহত্তর হবে? যাদের নেই একটা সিট, না যাদের আছে না একটা এমএলএ না একটা এমপি, তারা আন্দোলন করে যাবে? তাও আবার মমতা ব্যানার্জির মতন পোর খাওয়া পলিটিশিয়ানের সাথে? কি ভাবেন কি জুনিয়র ডাক্তাররা? নিজেদেরকে একা শিয়ানা হবেন? নিজেদের স্বার্থের জন্য সব কিছু গুটিয়ে নিয়ে খেলছেন। যেই লোকটা প্রথমে সবার প্রথমে প্রথমে আপনাদের পাশে গিয়ে দাঁড়ালো, সেই লোকটা কিন্তু কোনো ফ্ল্যাগ দেখেনি। আপনার না ফ্ল্যাগ না দেখেই আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, তারপর তাকে তাচ্ছিল্য করা হয়েছে। মেবি what ever, আমি কিছু ওই কন্ট্রোভার্সিকে ঢুকতে যাই না, কিন্তু জুনিয়র ডাক্তারদের উচিত ছিল সর্বদলকে নিয়ে একবারে অভিযানে নামা, প্রতিঘাত করা। তা না হলে এই স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করাতে পারবেন না। আপনারা কিন্তু আপনাদের জায়গা থেকে সরে গেছেন। আচ্ছা, সেকেন্ড কথা হলো, দুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, যেটা হলো যা রাত্রিবেলা কোনো এক জায়গায়, কলকাতা কোনো এক জায়গায় অবস্থান ধর্ণা অবস্থান হচ্ছিল। তো সেখানে বলছিল এখন জুনিয়র ডাক্তাররা তারা জাস্টিস ফর আরজিকর বলছিল, আর একটা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাশ্মীর মাঙ্গে আজাদি, মণিপুর মাঙ্গে আজাদি। এটা মণিপুর আর কাশ্মীরটা কার বাপার? আমার বাবাদের। ওই ওরা যে বলেছিল কে? ওরা জামাতের লোক না উগ্রপন্থী? তখন কি ডাক্তাররা প্রতিবাদ করেনি কেন? একটা ভদ্রমহিলা যদি আপনাদের মিছিলে আপনাদের মিছিলের সামনে যেতে যায়, তখন আপনি বলতে পারেন we go back go back. আর এত বড় রাষ্ট্রদ্রোহী কথাবার্তা বললো, কাশ্মীর ভাঙে আজাদি, মণিপুর ভাঙে আজাদি, তখন আপনারা এখানে একটা উত্তর দিলেন না? এখানে কি স্বার্থ টাকা পয়সার লেনদেন হয়েছে আপনাদের?
সোজা কথা সোজা ভাবে বলছি বলে গায়ে লাগছে না, সেই জন্য ভিডিও শেয়ার হয় না বেশি। আমরা হিন্দুরাই ঠিক না, আমার দেশকে টুকরো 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 করে যাচ্ছে সবাই, করার চেষ্টা করছে, তারপরে হিন্দুরা জেগে ঘুমাচ্ছে। আর যে বলতে যাচ্ছে তাকে সাপোর্ট করে না। যেমন জুনিয়র ডাক্তাররা শেখু মাকুদের পায়ে ধরে বসে আছে। অভয়ের বিচার কোনো ওরা চায়নি, ওরা নিজেদের রাজনীতি রাজনৈতিক রুটি সেঁকতে গেছিলো। আজকে সেটা কচুরি সেঁকে দিয়ে প্রমাণ হয়ে গেল। মোহাম্মদ সেলিম প্রদেশ কংগ্রেস সভাপতি, আরও কমনের সেটা। এটা যদি সর্বদল রাখতো তাহলে কী ক্ষতি ছিল? ও সর্বদল রাখলে বিজেপি হাইজ্যাক করে নেবে না, এইটাই আপনাদের মাথার মধ্যে থাকে। যে করে হোক বিজেপি আটকাও, নো ভোট ফর বিজেপি। দু হাজার একুশ সালে বলছিলেন না শেখু মাকুরা সিপিএমরা, নো ভোট ফর বিজেপি, সেরকম রাস্তা কাটার জন্য দাঁড়িয়ে থাকেন। আপনারা জীবনে কোনদিন ব্যাক করতে পারবেন না, আপনাদের মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। চৌত্রিশ বছরের শেষ করে দিয়েছেন, বাকি শেষটা আমাদের মহারানী করছে। চৌত্রিশ বছর কফিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, আর কফিনের পেরেকটা মহারানী মারছে। আর জুনিয়র ডাক্তাররা শিক্ষিত মানুষ এই কথাটা মানতে পারলেন কি রে? কাশ্মীর মাঙ্গা আজাদি, এত বড় বুকের পাটা হয় কোথ দিয়ে? পশ্চিমবঙ্গের মধ্যে দাঁড়িয়ে এই কথা বলার, এটা কি পাকিস্তান? কাশ্মীর মাঙ্গা আজাদি বলবেন আপনি, সে হাততালি পাবেন? সোশ্যাল মিডিয়ায় ভুড়ি ভুড়ি করে দেখাচ্ছে, আমার কথা না, আমি কোনো এডিটিং করি না, এডিটিং করলে ভিডিও ক্লিপিংটা দেখাতাম। আমি জানি সোশ্যাল মিডিয়া সবাই ফলো রাখেন, সবাই এই কথাটা দেখেছেন, কিন্তু হয়তো ওভারলুক হয়ে গেছে। কিন্তু আমার কথাটার মধ্যে সত্যতা আছে কি না আপনারা রাত্রিবেলা শুয়ে চিন্তা করুন, সত্যি বলেছি কি মিথ্যা বলেছি। সত্যি কথা বলে যে তার কদর নাই, তেমন আমার কদর নাই, আমার ভিউ হয় না, আমি ইউটিউব দিয়ে টাকা ইনকাম করতে আসিনি, সারাদিন খাটাখাটনি করার পর ভিডিও করতে এসেছি। আপনারা বলবেন দাড়িটা কাটলাম কেন? কালকে আমাদের মহালয় তর্পণ আছে বলে সেই জন্য চুল দাড়িটা কাটাটা আমার বাধ্য, সেই জন্য আমাকে চুল দাড়ি কাটতে হয়েছে, তা নাহলে চুল দাড়ি আমি কাটতাম না। এই সমাজে বেঁচে থাকার ইচ্ছা নেই, একটুকু একটুকু ইচ্ছা নেই, যেখানে কর্মসংস্থান নেই, শান্তি নেই, মনে মনে মদ খাওয়া রয়েছে, মদের দোকান বেড়ে যাচ্ছে, সিগারেট খাওয়ার জন্য এনকারেজ করা হচ্ছে, গাঁজা খাওয়ানো হচ্ছে, আর ক্লাবগুলো ভিক্ষার মতো হাতে হাতের ঝুলি নিয়ে দাঁড়িয়ে আছে। সব ক্লাব না, এটা হাত জোর করে বলে, সব ক্লাব না, মোরাললেস ফিফটি পার্সেন্ট ক্লাব ভিক্ষা নিয়ে দাঁড়িয়ে আছে। যা পাই মদ খেয়ে উড়াই, যা পাই মদ খেয়ে উড়াই। সেই সমস্ত ক্লাবকে একটা টাকা চাঁদা দেবেন না। কাশ্মীর মাঙ্গে আজাদি, আমাদের মুখ্যমন্ত্রী এই কথাটা শুনতে পেয়ে শুনেও কি জন্য কোনো স্টেপ নিলেন না কেন? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রক, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রক পশ্চিমবঙ্গের মধ্যে এত বড় কথা বললো, ওই ডিম মণিপুর মাঙ্গে আজাদি, কাশ্মীর মাঙ্গে আজাদি, এই কথাগুলো বলছে। তাদের ফটোগুলো তো পুরো প্রকাশ্যে দেখা গেছে, তাদের এগেনস্টে কোনো স্টেপ নেবেন না? বাহ বাহ, এইভাবে দেশটাকে টুকরো করতে থাকতে থাকবেন? এমন কিছু করেন না যে ইতিহাসের পাতায় আপনাকে অন্য চোখে দেখুক। এই বলে রাখলাম। ভালো লাগলে, সত্য কথা যদি মনে হয়, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তা নাহলে করবেন না। আমি এইভাবে বকে যাব, যারা নিজের লোক শুনবে, যারা নিজের লোক শুনবে না শুনবে না, আমার কোনো কথা না। আমি আমার জায়গায় ডিটারমাইন। আমার ধর্ম ধর্ম, সনাতন ধর্ম শেখায় না কোনোদিন কোনো ধর্মকে ছোটো করা। আমি কোনো ধর্মকে ছোটো করি না, কোনো ধর্মের নামে বাজে কথা বলি না। আমার ধর্ম খুব বড়। অন্য কাস্টের লোক তা সেও বলুক তার ধর্ম বড়, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমি সনাতন ধর্মের কাছে, সনাতন এই ভারতবর্ষে জন্মগ্রহণ করতে পেরে, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে পেরে আমি ভাগ্যবান। এই বলে রাখলাম। যদি ভালো লাগে, সত্যি কথা যদি বলে থাকি, ভিডিও ক্লিপিং ছাড়া, নো এডিটিং ছাড়া, সোশ্যাল মিডিয়ায় আপনারা সব কটা কিছু ঘটনা দেখেছেন, তার সাথে আমার কথাগুলো মিলছে কিনা মিলছে না দেখে নেন। যদি দেখে যদি মনে হয় ঠিক আছে আমি সত্যি কথা বলি, তাহলে ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আপনাদের আপনাদের কমেন্ট পড়ার জন্য জোরাত করে বললাম, কমেন্ট পড়ার জন্য আমি বসে রইলাম। ভারত মাতার জয়।